সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি বিজ্ঞপ্তি,
ভর্তি বিজ্ঞপ্তি,
ভর্তি বিজ্ঞপ্তি। সাথিয়া উপজেলা পরিষদ উচ্চ বিদ্যালয়।
সাথিয়া উপজেলা পরিষদ উচ্চ বিদ্যালয়ে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে হতে ষষ্ঠ এবং অষ্টম ও নবম শ্রেণী পর্যন্ত সীমিত সংখ্যক আসনে
ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে।
অনলাইনে আবেদন শুরু এক নভেম্বর দু হাজার তেইশ ইংরেজি। অনলাইনে আবেদনের শেষ তারিখ বিশ নভেম্বর দু হাজার তেইশ ইংরেজি।
লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন ও অনলাইনে ফলাফল প্রকাশ তেইশ নভেম্বর দু হাজার তেইশ ইংরেজি।
অনলাইনে ভর্তি শুরু এস এম এস এর মাধ্যমে জানানো হবে। সাথিয়া উপজেলা পরিষদ উচ্চ বিদ্যালয়। সাথিয়া উপজেলা পরিষদ উচ্চ বিদ্যালয় উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক ঘোষিত সাথিয়া উপজেলার সর্বপ্রথম ডিজিটাল ক্যাম্পাস।
আমাদের বৈশিষ্ট্য উপজেলা প্রশাসন কর্তৃক প্রত্যক্ষ তদারকিতে পরিচালিত।
অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়।
সকল ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ ডাটাবেজ তৈরি করা হয়।
শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিতকরণ ও শতভাগ পাশের নিশ্চয়তা।
কোনো শিক্ষার্থী ক্লাসে অনুপস্থিত থাকলে অভিভাবকের কাছে তাৎক্ষণিক এস এম এস প্রেরণ করা হয়।
সফটওয়্যারের মাধ্যমে ফলাফল প্রস্তুত করা হয়।
শিক্ষার্থীদের সকল পরীক্ষার ফলাফল এস এম এস এর মাধ্যমে অভিভাবকদের অবহিত করা হয়।
ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের ইউনিফর্ম নিশ্চিতকরণ।
প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়।
বিদ্যালয়ের সকল কার্যক্রম অটোমেশন পদ্ধতিতে পরিচালিত হয়।
আমাদের সাফল্য বরাবরই প্রতি বছর ভালো ফলাফল।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ মোহাম্মদ শিহাব উদ্দিন, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, সাথিয়া উপজেলা পরিষদ উচ্চ বিদ্যালয়, সাথিয়া, পাবনা।
মোবাইল শূন্য এক তিন শূন্য নয় এক তিন চার দুই নয় পাঁচ,
শূন্য এক সাত দুই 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 সাত এক তিন চার চার,
শূন্য এক সাত চার পাঁচ চার দুই চার এক ছয় ছয়,
শূন্য এক আট নয় তিন চার শূন্য এক পাঁচ পাঁচ সাত। প্রচারে সভাপতি সাথিয়া উপজেলা পরিষদ উচ্চ বিদ্যালয় ও উপজেলা নির্বাহী অফিসার, সাথিয়া, পাবনা।
বিস্তারিত জানতে প্রয়োজনে ভিজিট করুন W W W dot S U P H S dot com.
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।